আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দলগত কাজ 2 ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এখান থেকে অধ্যায়টা আলোচনা করতে যাচ্ছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, যেন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবে তোমরা, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করে দিই, ক্লাসটি শুরু করে দিই। আমরা আগের দলে বসে যাই। এখন আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে কয়েকটি সামাজিক বিষয় ইস্যু সমাজ, যেমন সামাজিক শ্রেণীবিন্যাস, ইস্যু মানে যে সমস্যাগুলো, যেমন সামাজিক শ্রেণীবিন্যাস, নারী নির্যাতন, শিশুশ্রম ইত্যাদি নির্ধারণ করি। এই সামাজিক বিষয়গুলো আমাদের সামাজিক কাঠামোকে কীভাবে প্রভাবিত করে তা নির্ণয় করি। বিভিন্ন পুস্তক, পত্রিকা, ম্যাগাজিন থেকে তথ্য সংগ্রহ করে আমরা তথ্য বিশ্লেষণ করে ফলাফল উপস্থাপন করি। তো চলো আমরা সে কাজটা করে ফেলি। আর এর আগে অবশ্যই তোমাদেরকে বলতেছি, তোমরা আমার ভিডিওটি কে কোন বিদ্যালয় থেকে দেখছো, কোন জেলা থেকে দেখছো অবশ্যই জানাবে। তোমরা অনেকে জানিয়েছো, আমার কাছে অনেক ভালো লাগছে যারা তোমরা কমেন্ট বক্সে জানিয়েছো। তো আশা করি তোমরা জানাবে বাকিরা যারা আছো। তো চলো আমরা নেক্সট উত্তরপত্রটি দেখে নেই। তো দেখো এখানে দলগত কাজ 2 অনুসন্ধানের প্রশ্ন ছিল সামাজিক বিষয়গুলো কীভাবে সমাজ কাঠামোকে প্রভাবিত করে। বিষয়বস্তু ছিল বিভিন্ন সামাজিক বিষয় ইস্যু, সামাজিক শ্রেণীবিন্যাস, নারী নির্যাতন, শিশুশ্রম। দেন 2 সামাজিক কাঠামোতে সামাজিক বিষয়ের প্রভাব। দেন দল গঠন, আমরা শ্রেণী শিক্ষকের সহায়তায় 6টি দল গঠন করেছি। আমাদের দলের নাম যমুনা। আমাদের দলের সদস্য 6 জন। তোমরা তোমাদের বিদ্যালয়ে তোমাদের দলের যে নাম থাকবে সেটা তোমরা দিতে পারো, ঠিক আছে? এখানে আমি একটা দলের নাম আপাতত দিয়ে রেখেছি। তো দেখো এখন তথ্যের উৎস, আমরা এখন তথ্যের উৎস দেখব। বই, ম্যাগাজিন মানে কোত্থেকে আমরা সেগুলো সংগ্রহ করতে পারি, এই জন্য এখানে লিখেছি তথ্যের উৎস। বই, ম্যাগাজিন, পত্রিকা, ইন্টারনেট, সহায়ক বই, গবেষণাপত্র ইত্যাদি থেকে আমরা এইগুলো তথ্যগুলো সংগ্রহ করে এই মাধ্যমগুলো থেকে আমরা সংগ্রহ করতে পারি। দেন এখানে সদস্যদের নামের তালিকা, তোমরা এখানে তোমাদের সদস্যদের যে নামগুলো সেগুলো এখানে লিখে দিবে, ঠিক আছে? তো এখন দেখো এখানে কি বলা হয়েছে, তথ্য সংগ্রহের পদ্ধতিটা আমরা এখন পড়ব। আমরা আমাদের পাঠ্য বই থেকে বিভিন্ন সামাজিক বিষয় সম্পর্কে জেনেছি। আগে অবশ্যই রিডিং করে জানতে হবে সামাজিক বিষয়গুলো। লাইব্রেরি থেকে গবেষণাপত্র, ম্যাগাজিন ও বিভিন্ন বই সংগ্রহ করেছি। প্রয়োজন অনুসারে ইন্টারনেটের সহায়তা নিয়েছি। বিভিন্ন সামাজিক বিষয় যেমন সামাজিক শ্রেণীবিন্যাস, নারী নির্যাতন, শিশু শ্রম সামাজিক কাঠামোকে প্রভাবিত করে সে সম্বন্ধে জেনেছি। এখন দেখো তথ্য বিশ্লেষণ ও ফলাফল। আমরা সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে ফলাফল আকারে উপস্থাপন করব, ঠিক আছে? এখানে সংগৃহীত রি হবে, সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে ফলাফল আকারে উপস্থাপন করেছি। এখন দেখো বিভিন্ন সামাজিক বিষয়ে সামাজিক কাঠামোকে কীভাবে প্রভাবিত করে। তা প্রথমে একটা আমরা দেখতে পাচ্ছি এখানে সামাজিক শ্রেণীবিন্যাস। দেখো, সামাজিক শ্রেণীবিন্যাস হলো এমন একটি ব্যবস্থা যেখানে অর্থ সম্পদ, মেধা, শিক্ষা, বয়স, পেশা, ক্ষমতা ইত্যাদি ভিত্তিতে সমাজের বিদ্যমান জনসংখ্যাকে বিভিন্ন স্তরে বিভক্ত করা হয়। সামাজিক শ্রেণীবিন্যাস কোনো সমাজের মানব সম্প্রদায়কে তার সদস্যদের মধ্যে বিভিন্ন শ্রেণী বা স্তরে বিভক্ত করে তোলে। এটি সমাজের বিভিন্ন সামাজিক সম্প্রদায়, পেশা, আর্থিক অবস্থা বিবেচনায় মানুষের মধ্যে বিভাজন তৈরি করে। সামাজিক শ্রেণীবিন্যাস মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যা মানব জীবনকে ব্যাপকভাবে প্রভাবিত করে। তাই বলা যায় সামাজিক শ্রেণীবিন্যাস সামাজিক কাঠামোকে প্রভাবিত করে। এখন আমরা দেখব নারী নির্যাতন। নারী নির্যাতন বলতে নারীদের উপর দৈহিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক যে কোনো ধরনের নিপীড়ন ও নির্যাতনকে বোঝায়। নারী নির্যাতন পৃথিবী জুড়েই রয়েছে, বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। এ ধরনের সহিংসতা যেমন নারীর শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে, অন্যদিকে তা পরিবার, সন্তান ও অর্থনীতির উপরও নেতিবাচক প্রভাব ফেলে। বাংলাদেশের সার্বিক অবস্থা বিবেচনা করলে দেখা যায় ঘরে বাইরে কর্মক্ষেত্রে কোনো জায়গায় নারীরা নিরাপদ নয়। সব জায়গায় নারীরা নির্যাতনের শিকার হচ্ছে। নারী নির্যাতন যেমন নারীর অধিকারকে খর্ব করছে, তেমনি সামাজিক কাঠামোকেও প্রভাবিত করছে। তো এই ছিল আমাদের নারী নির্যাতনের। তো তোমরা এখানে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আমি তোমাদের যে ভিডিওগুলো আপলোড দিয়েছি সেটা সহজে তোমরা পেয়ে যাবে হাতের নাগালে। আর তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো আমার কাছে অনেক ভালো লাগবে জেনে যে তোমরা এই স্কুল বা এই এলাকা থেকে আমার ভিডিওগুলো দেখছো, আমার কাছে ভালো লাগবে। আমার জানার যে কৌতূহলটা সেটা আসলে তোমাদের কাছে এখন তোমাদের ইচ্ছা, তোমরা আমাকে জানাবে কি না, ঠিক আছে? তোমরা অনেকে জানো, আমার কাছে তাদের অনেক ভালো লাগে জেনে। তো দেখো, শিশুশ্রম। শিশুশ্রম বাংলাদেশে একটি সহজলভ্য ব্যাপার, যা 5 থেকে 14 বছর বয়সী 47 মিলিয়ন সন্তানদের দ্বারা জোরপূর্বক করিয়ে নেওয়া হয়। জোরপূর্বক কাজে নিযুক্ত শিশু শ্রমিকের শতকরা 83 জনকে গ্রামাঞ্চলে নিযুক্ত করা হয় এবং 17 জনকে শহরাঞ্চলে নিযুক্ত করা হয়। শিশু শ্রমিকরা তাদের প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হয়। যেখানে শিক্ষা জাতির মেরুদণ্ড, সেখানে সমাজের একটি অংশের শিশু শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকে, যা দেশের মূল সামাজিক কাঠামোকে প্রভাবিত করে। তো আমরা আমাদের দলগত কাজ 2 এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা নেক্সট ক্লাসটি করব।
তো তোমরা এর আগে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবে এবং নেক্সট ক্লাসটি করবে এখান থেকে বিভিন্ন সামাজিক বিষয় সামাজিক কাঠামোকে কীভাবে প্রভাবিত করছে, ঠিক আছে? ব্যক্তি নিরপেক্ষ নির্মোহ থাকার কৌশল, এখানে দলগত কাজ 3। দেখো আমরা কিন্তু এই উত্তর এখানে যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি সেগুলো কিন্তু এখানে আমরা লিখে ফেলেছি, ঠিক আছে? এটা এতটুকু কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নেক্সট ক্লাসটি করব এই যেখান থেকে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকার কৌশল, ঠিক আছে? এখানে আমরা লিখেছি যে শিশুশ্রম, সামাজিক যে নারী নির্যাতন সেই বিষয়গুলো প্রভাবিত করে সেগুলো কিন্তু আমরা এই ছকটাতে লিখবো। তো এই ছকটাতে জায়গায় না হলে তোমরা অবশ্যই খাতায় লিখে ফেলবে, ঠিক আছে? তোমাদের যে সমাজ খাতা ক্লাস 9-এর প্রত্যেকটা খাতায় তো আলাদা, সেখানে তোমরা লিখে যাতে তোমাদের শিক্ষকদের কাছ থেকে আলোচনা করে নিতে পারবে ব্যাপারে, ঠিক আছে? তো আমরা এখান থেকে নেক্সট ক্লাসে আলোচনা করবো। তো আজ এই পর্যন্ত এবং দলগত কাজ থেকে আলোচনা করব। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।